বাংলা নিউজগ্রাফের সকল দর্শকদের নমস্কার। আমরা দেখলাম যে হুমায়ুন কবির তিনি একদম রাজকীয় স্টাইলে বাইক বাহিনীকে নিয়ে মাথায় হেলমেট ছাড়া পাগড়ি পরে তিনি নাকি বাবরি মসজিদ বানাতে চললেন। একদম গোটা মুর্শিদাবাদ দাপিয়ে বেড়াচ্ছেন তিনি, সবাইকে হুঙ্কার দিচ্ছেন, কারুকে 10 জনকে মেরে কবর দিয়ে দেবেন, এর আগে ভাগীরথীতে পুঁতে দেবেন, ফেলে দেবেন, কেটে দেবেন, অনেক কিছু বলেছেন। সম্প্রতি তিনি বলেছেন আমার এগেনস্টে যদি 1000 এফআইআরও হয় তাহলেও আমি ভয় পাই না, বাবরি আমি করেই ছাড়বো। মানে একদিকে পশ্চিমবাংলায় বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুন কবির, তিনি নাকি মুসলিমদের মাসিহা, মুসলিমদের নেতা, তিনি মুসলিমদের নেতা হয়ে তিনি বাবরি মসজিদ স্থাপন করবেন এবং গোটা পশ্চিমবাংলা তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। সরকার থেকে শুরু করে প্রশাসন সবাইকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, বিরোধী দল যারা হিন্দুত্ববাদী তাদেরকে হুমকি দিচ্ছেন, পুঁতে ফেলবো, কেটে ফেলবো। একদিকে যেমন গোটা পশ্চিমবাংলা জুড়ে এই চিত্র দেখা যাচ্ছে, উল্টো দিকে শিবরাত্রি, সেই মহাদেবের পুজো, মহাকালের পুজো, এবং সেই শিবরাত্রিকে কেন্দ্র করে পশ্চিমবাংলার বুকে, কলকাতার রাজপথে, কলকাতার বুকে পুজো করতে দেওয়া হচ্ছে না। হিন্দুদের এইভাবে মঠ মন্দির ভাঙা হয়, এইভাবে তাদের জ্বালিয়ে দেওয়া হয়, এবং এখন এতটাই নিচে মানুষ নামতে শুরু করেছে, যেখানে বাবরিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, হুমায়ুনকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, ঠিক সেখানেই একই সাথে একই প্যারালালে শিবরাত্রি যাতে পুজো করতে না পারে, মহাদেবের পুজো যাতে করতে না পারে, সেই জন্য হিন্দুদের আটকানো হচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে আছেন হিন্দুত্ববাদী বলরাম বসু। বলরাম বাবু, শিবরাত্রির পুজো করতে দেওয়া হচ্ছে না কলকাতার বুকে, কলকাতার প্রাণকেন্দ্র এই শ্যামবাজার, শ্যামপুকুর, শোভাবাজার, আমরা এটাকে কলকাতার প্রাণকেন্দ্র বলি, নস্টালজিয়া kolkata, আভিজাত্য kolkata। সেই কলকাতার বুকেই হিন্দুদের ওপর, হিন্দুদের দেবদেবীদের উপর তাদেরকে আরাধনা করতে দেওয়া হচ্ছে না, পুজো করতে দেওয়া হচ্ছে না। একদিকে যেমন শিবরাত্রির পুজো করতে দেওয়া হচ্ছে না, আটকানো হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, উল্টো দিকে হুমায়ুন কবির বাবরি করবে বলে গোটা পশ্চিমবাংলা দাপিয়ে বেড়াচ্ছে। কি বলবেন?
নমস্কার। প্রথমে আপনি বলছিলেন যে তৃণমূল শ্যামপুকুরে শিবরাত্রির উৎসব করতে দিচ্ছেন না। বিষয়টা করতে দেবেন কি করে? বিষয়টা হচ্ছে ওনাদের কাছে আমরা তো কাফের। mamata banerjee তো নিজেই বলেছিলেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। mamata banerjee তো বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। কালমা যিনি পড়েন, যিনি গরু খাওয়ার নিদান দেন, যিনি হিন্দুদের কাফের মনে করেন, তার চেলাচামুন্ডারা কালী পুজো বন্ধ করবে, গণেশ পুজো বন্ধ করবে, সরস্বতী পুজো বন্ধ করবে, শিবরাত্রি বন্ধ করবে। এটাই তো তাদের সংস্কৃতি। এরা বলে না বাংলার সংস্কৃতির ধারক বাহক তৃণমূল।
ব্যাপারটা কি হচ্ছে, এরা মহাকালের সঙ্গে লড়তে এসছে। হ্যাঁ, ফলে মহাকালের জোরটা, তিনি কাল, তিনি কালের দেব, হ্যাঁ, ফলে তার সঙ্গে লড়তে যখন আপনি এসছেন, সোজা কথা শুনে নিন, মহাকাল তার যে ক্রোধ, সেই জায়গা আপনি খুলছেন, তার ফলটা আপনাকে বুঝতে হবে। আপনাদের আমি চ্যালেঞ্জ করে বলছি, এইবার এই যে 2026 আছে, এর কোনোভাবেই আপনি ক্ষমতায় আসবেন না। তার কারণ আপনি ভারতীয় দর্শন, ভারতের দেবদেবীর সঙ্গে নোংরামো করেছেন। ফলে মহাকালের ক্রোধ আপনাকে সামলাতে হবে। এখানকার 70% বাঙালি হিন্দুদের যে ক্রোধ, যে আক্রোশ, যে অত্যাচারের প্রতিবাদ, সেটা আপনাকে সামলাতে হবে। আপনি এবার ক্ষমতায় এসে দেখান। হ্যাঁ, আমরা যারা সনাতনী, তারা আমাদের সবকিছুর শক্তি আমরা সেই পরমেশ্বরকে মনে করি। আপনি সেই জায়গায় আঘাত করে দিলেন, ফলটা যেটা হবে তার জন্য কিন্তু দায়ী কোনো সনাতনী হিন্দু থাকবে না, আপনি দায়ী থাকবেন।
বলরামবাবু, তাহলে কি হুমায়ুনের বাবরি মহাদেব মহাকালের থেকেও এগিয়ে?
ব্যাপারটা হচ্ছে একটা জিনিস শুনুন, ইসলাম চিরকাল অন্য মতবাদের, বিশেষ করে সনাতনী হিন্দুদের কাফের বলে জানেন, এবং কোরআনের 9-এর 5 নম্বর আয়াত বলছে যে যেখানে পারো, নিষিদ্ধ 4 মাস অতিক্রান্ত হওয়ার পর যেখানে পারো অবিশ্বাসীদের মারো, কাফেরদের মারো এবং ঘাপটি মেরে বসে থাকো, যেখানে পারবে তাদের মারবে। আসল কথা, এই মতবাদের প্রবক্তা তো হুমায়ুন কবির। ফলে তারা যে হিন্দুদের ধ্বংস করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কোনো জায়গায় আমার অসুবিধা নেই, তারা করবেনই। হ্যাঁ, কিন্তু তার যে বস, যার নির্দেশে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন, সেই mamata banerjee, সেই mamata banerjee বলেছিলেন হিন্দু ধর্ম হচ্ছে গান্দা ধর্ম, হ্যাঁ, আমরা হচ্ছি দাঙ্গাকারী আর মুসলিমরা শান্তিপ্রিয়, তারা শুক্রবারে কোনো অন্যায় কাজকর্ম করেন না, তারা রমজান
জুম্মাবারে মাঝে মধ্যে কিছু কিছু হতে পারে, ওটা তো জুম্মাবার।
না না না, ওটা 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 হচ্ছে ওনাদের সমাবেশ, ওটা ওনাদের আবেগ, ওনাদের প্রীতি। হ্যাঁ, তাতে দাঙ্গা হতেই পারে, তাতে খুন হতেই পারে, তাতে ইট নিক্ষেপ হতেই পারে, তাতে মহিলাদের ধর্ষণ করার জন্য টেনে নিয়ে যাওয়া যেতেই পারে।
রমজান মাসে ওনারা কোনো রকম অন্যায় কাজ করতে পারেন না, কিন্তু এই রমজান মাস যদি রামনবমীর সময় হয় অথবা হনুমান জয়ন্তীর সময় হয় বা কোনো সময় দুর্গাপুজোর সময় হয়, তখন হিন্দুরা তাদের প্রসেশন নিয়ে যেতে পারবেন না। উপর থেকে বোতল ছোড়া হবে, বোম ছোড়া হবে, ছুরি মারা হবে, তরোয়াল দিয়ে আক্রমণ করা হবে। এই হচ্ছে শান্তির ধর্ম, এইটাই শান্তির ধর্ম। হুমায়ুন কবির তো তারই প্রতিভূ, হুমায়ুন কবির তো আলাদা কেউ নন, তিনি তারই প্রতিভূ। ফলে তিনি কেটে ফেলবেন 30% হিন্দুদের, কেটে ভাগীরথীর জলে ঢুকিয়ে দেবেন। একটা জিনিস হুমায়ুন বাবু আপনাকে পরিষ্কার বলি, এমন থ্রেশহোল্ড পয়েন্টে আপনারা হিন্দুদের নিয়ে যাবেন না যেখানে হিন্দুরা কোনো রিঅ্যাক্টিভ ঘটনা ঘটায়। সার্জিক্যাল স্ট্রাইক আমরা জানি, কিন্তু একটা জিনিসও মনে রাখবেন, যদি হিন্দুরা আক্রমণ করেন তারপর আমরা কিন্তু পসিবল ডিনায়াবিলিটিতে যাব, তখন কিন্তু ভিকটিম কার্ড খেলার কোনো জায়গা আপনি থাকবে না। ফলে সাবধান হয়ে যান। যতক্ষণ হিন্দুদের না খোঁচাচ্ছেন আমরা চুপ করে আছি। যদি আপনারা মনে করেন তরোয়ালে ডগা দিয়ে আমাদের খোঁচাবেন, আপনার নিধন, আপনার রাজনৈতিক সমস্ত কিছু শেষ হয়ে যাবে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস দেখেছেন তো, বাংলাদেশের যেখানে জামাত জিতেছে সেটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার লাইন। ফলে এই যে 550 কিলোমিটার পোরাস এরিয়া রয়েছে যেখানে কোনো রকম কাঁটাতারের বেড়া নেই, এখান দিয়ে আপনাদের পুশব্যাক করে বাংলাদেশে ঢুকিয়ে দিতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না আমাদের। হ্যাঁ, আমরা সে সাহায্য কোত্থেকে কোত্থেকে পাবো? আর যদি সনাতনীরা জাগে, গ্রেট ক্যালকাটা কিলিং কিন্তু দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, ভাগলপুর দেখিয়ে দিয়েছে। ফলে এমন কোনো জায়গায় নিয়ে যাবেন না যে আপনাদের এমন ধাক্কা দেবো যে বাংলাদেশের ওই জামাতিদের এলাকায় গিয়ে পড়বেন। খুব সাবধান।
পানশালায় যাওয়া এবং মদ খাওয়াকে মুসলিমরা বলে হারাম। সেই পানশালাতেই হুমায়ুন কবিরকে তার নতুন দল জনতা উন্নয়ন পার্টি, তাই তিনি নাকি জনতাদের উন্নয়ন করবেন, সেই জনতাদের উন্নয়ন করার জনতার উন্নয়নের বৈঠক করছেন পানশালায়, যাকে তারা হারাম বলেন। ইনিই নাকি আবার মুসলিমদের মাসিহা। কি বলবেন?
এই যে পানশালায় গিয়ে হারামের সঙ্গে হারামিগিরি করাটা, এটা তো মুসলিমদের সহজাত প্রবৃত্তি না। ব্যাপারটা হচ্ছে উনি যে নাচছেন বাবরের মসজিদ করবেন, বাবর কি ইসলাম মেনে চলতেন? তিনি যে মদ খেতেন, তিনি যে ওটা কি বলে লন্ডাবাজি, জানেন তো লন্ডাবাজি কাকে বলে? ওই ছেলে নিয়ে শোয়া আর কি। হ্যাঁ, আপনি বাবরের ইতিহাসটা খুলে দেখবেন, ওর কজন ওই লন্ডা রেখেছিল। হ্যাঁ, ইতিহাসটা খুলুন, পড়ুন। হ্যাঁ, আসল কথা কি আছে, আমাদের এখানে ওই স্বাধীনতার প্রথম 5 জন শিক্ষাবিদ ছিলেন তো মুসলিম, এবং কমিউনিস্ট প্রভাব নিয়ে আপনারা ইতিহাসে মোগলদের খুব গ্লোরিফাই করেছিলেন। কিন্তু যদি আমরা হিন্দুরা প্রকৃত ইতিহাস খুলতে আরম্ভ করি না, আপনাদের লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। ফলে আপনি যেটা করছেন পানশালায় বসে করুন বা নিজেকে মুসলিম বলবেন না। হ্যাঁ, আপনারা আপনার যে ব্যবসা, সেই ব্যবসায় যে ধরনের দু নম্বরই কাজ করেন আপনি, হ্যাঁ, তাতে কিন্তু ইসলামে যায় না সে ঘটনা। হ্যাঁ
ইতিমধ্যেই আমি একটু যুক্ত করে দিই, ইতিমধ্যেই ওনার মেয়ের প্রায় 10 কোটি টাকার উপরে সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের তাদের যা যা গাড়ি ফাড়ি সবকিছু বাজেয়াপ্ত করা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা এটা হবে। তার কারণ হচ্ছে আপনি বকলমে অনেক জায়গায় অনেক কাজ করে বেড়ান, সেটা সবাই জানে, এটা বড় বড় রাজনৈতিক নেতারা। কারণ ব্যাপারটা হচ্ছে mamata banerjee তো নিঃস্ব একটা টালির চালে থাকেন। মমতা ব্যানার্জির পায়ের তলায় নাকি এসি আছে, যেখান থেকে সারা ঘর ঠান্ডা হয়। তিনি চটি পরে চলেন, সাদা একটা চটি দেখেন যেটা আপনারা চেটে পরিষ্কার করে রাখেন আর কি, সাদা করে রাখেন, তো সেই সব চটি পরে ঘুরে বেড়ান। ওনার যে এত বছর বয়স, 70-72 বছর বয়স, উনি নাকি কোনো একটা বিশেষ মেকআপ করেন, কি গোল্ড মেকআপ না কি সব বলে। তো এসব খবরাখবর আমরাও রাখি। হ্যাঁ, তিনি মুড়ির সঙ্গে আর কি কি মেখে খান সে খবরও আমরা রাখি, ওনার কাপড়টার কি দাম আছে সেটাও আমরা খবর রাখি। খালি আপনি বুদ্ধিমান নন, এটা বোঝেন না। আমরা উট পাখির মতো কি বালিতে মুখ দিয়ে রেখে রেখেছি নাকি? আপনারাই যত বুদ্ধি আপনাদের ওই মাথায় সব সময় ঢুকে থাকে। হুমায়ুন কবির, আপনাদের মাথায় সব থাকে। আপনি কার হয়ে কাজ করছেন, কেন কাজ করছেন, এগুলো আমরা জানি না। আপনাকে আপনার ম্যাডাম কি বলেছে, মুসলিম ভোটকে কনসুলেট করে আবার দলে ফিরে আসবেন, সেগুলো আমরা জানি না। আপনার দলটাই তো ডিসলভ হয়ে তৃণমূলে চলে যাবে। কিন্তু এইসব বোকামো করে লাভ আছে? হিন্দুদের পৃথিবীর ইতিহাসে হিন্দুরা সব সৃষ্টির মূলে রয়েছেন। আপনারা দেখাতে পারবেন বিখ্যাত বিখ্যাত সৃষ্টিকারক যারা রয়েছেন তারা মুসলিম ছিলেন? দেখাতে পারবেন? রকেট আপনারা তৈরি করেছেন, জেট বিমান আপনারা তৈরি করেছেন, বিভিন্ন। আমি আপনাদের আক্রমণটা আমি ইসলামের হিসেবে করছি না, কারণ আপনাদের অকাত নেই। কারণ আপনারা ওই 550 কোটি টাকার 5700 কোটি টাকার একটা বাজেট পাবেন, কিন্তু আপনাদের চুরি করে নেবেন, কারণ চুরি করাটাই আপনাদের কাজ। আপনাদের ওই হয়তো 5700 কোটি 713 কোটি টাকার মধ্যে হয়তো 200 কোটি টাকা খরচা করবেন, বাদ বাকি ওই 5500 কোটি টাকাই আপনারা গায়েব করে দেবেন। ফলে যদি আপনারা প্রপারলি খরচা করতেন 5000 কোটি টাকা করে অনেকবার খরচা এসছে, সেইটা যদি আপনারা খরচা করতেন, আপনাদের মনে হয় এত মুসলমান অশিক্ষিত থাকতো, এত মুসলমান দরিদ্র সীমার নিচে থাকতো? পারেননি কেন? তার কারণ আপনারা চোর, বেসিক্যালি আপনারা চোর, চিটিংবাজ।
সম্প্রতি একটি বিতর্ক উঠেছেন এবং অগ্নিমিত্রা পালের একটি মন্তব্যকে ঘিরে বিতর্ক। তিনি বলেছেন এই যে মাদ্রাসাগুলো আছে সেখানে জঙ্গি সংগঠন মানে জঙ্গি তৈরি করা হয়, জঙ্গির ঘাঁটি, এই নিয়ে একটা রাজ্য রাজনীতিতে একটা চরম বিতর্ক সৃষ্টি হয়েছে। আপনি কি সহমত অগ্নিমিত্রার এই মন্তব্যের সাথে?
একদম একদম। এটা তো প্রথমে মানে আমরা বলি আমরা হচ্ছে হিন্দুত্ববাদী, আমরা বলি বলি, আপনাদের কমিউনিস্ট লিডাররা তো বলেছে যে জঙ্গি তৈরি করার কারখানা ছিল। বুদ্ধদেব বাবু তো নিজে বলেছেন যত খারিজি মাদ্রাসা আছে তাতেই মানে আপনি তাদের প্রধানমন্ত্রীকে তার নাম জানে না, কে অর্থমন্ত্রী নাম জানে না। এই তো শিক্ষা আপনাদের, এই তো শিক্ষা দীক্ষা। আপনারা তো পড়েন মানে 70% হচ্ছে ইসলামিক হিস্ট্রি, এইসব মাদ্রাসায় 70% ইসলামিক হিস্ট্রি আর 30% ওই বর্তমান কি রাজনৈতিক নেতাদের গুণগান। আপনারা কখনো গুপ্ত সাম্রাজ্য, চোল, চালুক্য, দাক্ষিণাত্য, অশোক, মানে বিক্রমাদিত্য, চন্দ্রগুপ্ত মৌর্য, হ্যাঁ, হর্ষবর্ধন পড়েছেন কখনো? এইসব ইসলামিক এতে মাদ্রাসাগুলোয় পড়ানো হয়? আপনার মনে হয় এই শিক্ষা ব্যবস্থায় আপনারা সারা পৃথিবীতে আপনারা স্ট্যান্ড করবেন? মানে মাদ্রাসায় পড়ে আপনি পৃথিবীর নোবেল প্রাইজ পাবেন? হ্যাঁ, ছাগল যদি এখন অশ্বডিম্ব প্রসব করে তাহলে তার যাই যাই হোক কিছু একটা হয়। ফলে চেষ্টা করছেন কেন? যতটুকু আপনার ক্ষমতা, কোথায় কুতিয়ে কি আপনি হাতির মতো হাঁটতে পারবেন? আপনি হাঁটতে চাইছেন, আপনি ছোট্ট একটা মুরগির মতো, ছাগলের মতো, আপনি যদি কুতিয়ে হাতির মতো হাঁটতে চান, হবে না দাদা, হবে না। শিক্ষা দীক্ষার মান উন্নত করুন। সাধারণ যে আমরা যে শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছি ফিরে আসুন। মাদ্রাসা করে শুধু মসজিদ করে কিছু ওই মানে ওই মূর্খ গণ্ডমূর্খ ও এ ছাওয়াল তৈরি করেন, বা একটা বাংলায় কথা আছে ছাওয়াল, এই ছাওয়াল তৈরি হয়, বাদ বাকি আর কিছু হবে না।
বলরামবাবু, আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, অল ইন্ডিয়া মুসলিম যে ল বোর্ড আছে তারা দাবি করছেন বা তারা বলছেন, তাদের তরফ থেকে বক্তব্য, বন্দে মাতরম তারা মানেন না বা বন্দে মাতরম গান তারা গাইবেন না। কি বলবেন এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, হিন্দুস্তানে দাঁড়িয়ে, হিন্দু রাষ্ট্রে দাঁড়িয়ে, যেখানে হিন্দুরা মেজরিটি, সেখানে দাঁড়িয়ে বন্দে মাতরমকে অস্বীকার করছে, কি বলবেন?
আসল কথা, নেহেরুর একটা চালে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা বন্দে মাতরম থেকে ঘুরে আসে জনগণমনে, অসুবিধে নেই, দুটোই খুব ভালো গান। তো আমাদের একটা হচ্ছে রাষ্ট্রগীত, একটা রাষ্ট্রসঙ্গীত, ঠিক আছে? তো এই যে রাষ্ট্রগীত বন্দে মাতরম, সেটাকে আর দু পংক্তিতে গাওয়া হয়, কিন্তু টোটাল যে ছটা পংক্তি সেখানে বাদ দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, যাতে মুসলিমরা ওই স্বাধীনতার পূর্ববর্তী অবস্থায় যাতে ভারতবর্ষের মধ্যে থেকে যায়, তাদের যেন আঘাত ফাঘাত না লাগে, এটা নেহেরু করেছিলেন। কিন্তু স্বাধীন আমরা হয়ে গেছি, ভারতবর্ষ ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, ফলে ভারতবর্ষ বাই ডিফল্ট হিন্দুদের দেশ। যতই জরুরি অবস্থার সময় বিশেষ অধিকার প্রয়োগ করে এখানে ধর্মনিরপেক্ষতা ঢোকানো হয়েছে, এটা তো হিন্দুদের দেশ। এবং পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে বৃহত্তর বাংলাদেশ থেকে ভাঙিয়ে এনে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে, শ্যামাপ্রসাদ মুখার্জি যেটা করেছিলেন। এখানে যখন পুরো ছটা পংক্তি, ছটা ছত্র যখন গাওয়া হচ্ছে, তখন মুসলমানদের গায়ে লাগবে। তার কারণ আমরা যারা ভারতীয় তারা মনে করি ভারত মাতা আমাদের কাছে দুর্গার মতো, ভারত মাতা আমাদের কাছে লক্ষ্মী, ভারত মাতা আমার কাছে সরস্বতী, ভারত মাতা আমাদের কাছে কমলা। ফলে তারা তো এ ভারতকে মাতা হিসেবে গ্রহণ করে না। তারা তো এই জায়গাটা একটা জায়গায় বলা আছে যে ভোগ্য পণ্যের মতো, এই জায়গাটা ব্যবহার করব, যখন দরকার পড়বে এই জায়গাটাকে ভেঙে একটা আলাদা রাষ্ট্র তৈরি করে নেব বৃহত্তর বাংলাদেশের জন্য। এখন যেখানে এই পশ্চিমবঙ্গে কাজ হচ্ছে, Mamata Banerjee part of them, তাদের এই পুরো পরিকল্পনাটার পার্ট অফ দেম। ফলে যখন All India Personal Law Board এটা কথাটা বলছে, তার যে পেছনে অন্য ষড়যন্ত্র রয়েছে সেটা কিন্তু হিন্দুদের বোঝা উচিত। ওনারা যেটা বলতে চাইছেন যে ভারত আমার মা নয়, আমাদের কাছে ভারতবর্ষ মা, আমরা
তাহলে রাষ্ট্রবাদী মুসলিমদের বিষয়টা কি হবে?
যারা মনে করবে না না, যেমন আমি একটা কথা
তাহলে রাষ্ট্রবাদী মুসলিম কোথায় তাহলে? তাহলে এই ঘটনার পর যারা রাষ্ট্রবাদী মুসলিম বলে নিজেদেরকে প্রমাণ করে বা বলার চেষ্টা করে, তাদের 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 মানে বক্তব্য কোথায়?
তাদের তাদের তারা
তারা কেন প্রতিবাদে নামলো না?
তারা প্রতিবাদ করবে, শুরুটা তারা করবে যে আমরা মুসলমান হয়েও ভারতবর্ষকে মা বলি। আজকে ভারতীয় সেনাবাহিনী তারা বলে ভারত মাতা কি জয়, তারা ভারত মাতা কি জয় বলে, তারা জয় শ্রীরাম বলে, হ্যাঁ হনুমান কি জয় বলে, হ্যাঁ শ্রীরামচন্দ্র কি জয় বলে, হ্যাঁ মা কালী কি জয় বলে। এই যে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্ট, তাদের এরকম ওয়ার ক্রাই আছে, এরকম ওয়ার ক্রাই আছে, এবং সমস্ত যে সশস্ত্র সেনা তারা ভারত মাতা কি জয় বলে।
ঠিক আছে? এরপরে যখন কথাটা আসছে যে ভারতকে মা হিসেবে যারা এখানে গ্রহণ করবে না তারা ভারতবর্ষে থাকবে না, পরিষ্কার কথা, স্ট্রেট লাইন। ভারত মাকে যারা গ্রহণ করবে না তাদের ভারতবর্ষে থাকতে হবে না। এটা ধর্মশালা নয়, ধর্মশালা নয়। কোনো জায়গায় ধর্মশালাতেও থাকতে গেলে নিয়ম কানুন মেনে থাকতে হবে, এখানে থাকতে গেলে এই নিয়ম মেনে থাকতে হবে। ভারতবর্ষকে মা হিসেবে পূজন করতে হবে, ভারতবর্ষ বন্দে মাতরম গাইতে হবে না, গাইবে, গাওয়াবো।
এবং বন্দে মাতরম গাইতে হবে।
যদি এমনিতে শুনলে ভালো, না হলে ঘাড় ধরে সেই জিনিসটা করানোর সব রকম টেকনিক আমাদের জানা আছে। আর যারা মনে করবে যে আমাদের ধর্মে লেগে যাচ্ছে, তাহলে কোরআনের একটা আয়াতই তো আছে যে যে কাফেরদের জায়গায়, কাফেরের স্থানে, হ্যাঁ, যেখানে তোমার ধর্ম পালন করতে অসুবিধে হচ্ছে, হ্যাঁ, সেই দেশ থেকে চলে যাও, না হলে যদি সেই দেশে থেকে যাও তাহলে আল্লাহকে কৈফিয়ত দিতে হবে যে কেন সেই কাফেরের দেশে থেকে তুমি ইসলাম পালন করতে পারছো না। এই সব গল্প আমাদের শুনিয়ে লাভ নেই। পার্সোনাল ল বোর্ডের লোকেদের এইসব কথা গল্প শুনিয়ে লাভ নেই। ইসলাম আপনাদের থেকে বেশি আমরা ইসলাম পড়ি, আপনাদের থেকে বেশি আমরা ইসলাম পড়ি। তার কারণ আপনাদের কাউন্টার করতে গেলে ইসলামের সাহায্য আমাদের নিতেই হবে, আপনাদের মানসিকতাকে জানতে হবে। ফলে আপনারা যদি শোনেন ভালো, না শুনলে আপনাদের কি করে শোনাতে হয় সে ওষুধও আমাদের জানা আছে। এটাই বিষয়।